জোট নিয়ে এখনো congress তৃণমূল চাপানুতো জারি, তারই মধ্যে রাহুলের ন্যায়যাত্রা, পোস্টার ছেঁড়া, প্রশাসনের অনুমতি না মেলা, যাত্রাপথে কাঁটা অনেক, তবুও সন্ধি চাইছে congress.
একদিকে ন্যায়যাত্রায় পুলিশি অনুমতি নেই, অন্যদিকে পোস্টার ছেঁড়ার ঘটনা জারি। অসমের পরে রাজ্যেও ধাক্কা খাচ্ছে কংগ্রেসের রাহুল গান্ধীর ন্যায়যাত্রা। এই আবহে রবিবার রাজ্যে রাহুল। বৃহস্পতিবার দিল্লি ফিরে গিয়েছিলেন রাহুল, তারপর মহানন্দার জল ঘোলা হয়েছে আরও, তাও কংগ্রেসের গলায় সন্ধির সুর।
She has always ended by saying that her priority is to defeat the BJP, which is also the priority for the Congress and the India Group. The Congress president, he has already spoken to Mamata. They have spoken about many things. I'm sure they have spoken about seat sharing. I'm sure they have spoken about Bharat Jodo Nyay Yatra. We would be privileged to have her presence in the Bharat Jodo Nyay Yatra, if it is possible.
Adhir factor তুলে ধরে রাজ্যে কংগ্রেসের সঙ্গে দূরত্বের কথা জানিয়ে দিয়েছেন মমতা। তৃণমূল এখনও সেই অবস্থানে।
সেক্ষেত্রে কংগ্রেসের অধীর চৌধুরী বা কিছু নেতার ভূমিকা অত্যন্ত দুর্ভাগ্যজনক। তো মমতা বন্দ্যোপাধ্যায় তো নিশ্চিতভাবেই bjp বিরোধী আন্দোলনের অন্যতম দায়িত্বশীল নেত্রী।
কোচবিহারে হয়েছিল, ধূপগুড়িতেও একাধিক জায়গায় রাহুলের ন্যায়যাত্রার পোস্টার ছেঁড়া হয়।
সরকারকে আমাদের সঙ্গে যা খুশি আপনারা করে নিন, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু Rahul Gandhi এই মুহূর্তে বাংলার অতিথি। কিন্তু যদি তার ন্যায় যাত্রার কোনো বিরোধিতা থাকে আপনাদের, সেটা খুলে বলুন। আপনাদের রাজনৈতিক বক্তব্য থাকতে পারে, কিন্তু এই ধরনের এক কথায় যাকে বলে রাজনৈতিক অসভ্যতা, সেটা কেন হচ্ছে, কারা করছে, কিভাবে হচ্ছে, পশ্চিমবঙ্গ সরকারকে তা দেখতে নিশ্চয়ই বলবো।
তৃণমূল congress কোথাও কোনো পোস্টার ছেঁড়ার সঙ্গে যুক্ত নয়, কারণ কংগ্রেসের যা গোষ্ঠীদ্বন্দ্ব তাতে পোস্টার ছেঁড়া টেড়ার জন্য তারাই যথেষ্ট।
আমি এটাই বলবো যে Rahul Gandhi কিছুদিন কাটাক। একসময় অমিতাভ বচ্চন অ্যাডভার্টাইজমেন্ট করতেন, আমি ওনাকে বলছি কুছ দিন তো গুজারো বাঙ্গাল মে, তব আপকো সমঝ মে আয়েগা ডেমোক্রেসি কেয়া হ্যায়।
রবিবার রাজ্যে ফের Rahul Gandhi, কিছুটা পরিবর্তিত ন্যায়ের যাত্রাপথ। জানা গিয়েছে, ফালাকাটার বদলে জলপাইগুড়ি পিডব্লিউডি মোড় থেকে শুরু হবে মিছিল, সেখান থেকে কদমতলা চক, ফতেপুকুর, এরপর মিছিল আসবে শিলিগুড়ি থানা মোড়ে, সেখান থেকে এয়ারভিউ মোড় হয়ে বিহার মোড়, তারপর উত্তর দিনাজপুরের সোনাপুরে রাত্রিবাস। সোমবার চোপড়া হয়ে বিহার, মালদা 31-এ। কিন্তু শিলিগুড়ি পুলিশ কমিশনারেট এখনও যাত্রার অনুমতি দেয়নি। শঙ্কর মালাকার সহ স্থানীয় congress নেতারা অনড়। এই অবস্থায় মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চেয়ে চিঠি দিয়েছেন কংগ্রেসের সর্বভারতীয় সভাপতি। তাতে সরাসরি তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ নেই। খার্গের দাবি, কিছু দুষ্কৃতী প্রশাসনের ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করছে, মুখ্যমন্ত্রী হস্তক্ষেপ করুন। স্পষ্টত ফের মমতা বন্দ্যোপাধ্যায়ের কোর্টে বল ঠেলে অপেক্ষায় congress. এই অবস্থায় স্থানীয় প্রশাসনের ভূমিকা কি হবে, কি হবে যাত্রা নিয়ে তৃণমূলের প্রতিক্রিয়া? কংগ্রেসকে আক্রমণ করেছেন মমতা, পাল্টা আদৌ দেবেন রাহুল? উত্তরের অপেক্ষা রাজনৈতিক মহলের, কারণ রবিবারই উত্তরেই যাচ্ছেন মুখ্যমন্ত্রী, থাকবেন কোচবিহারে। ব্যুরো রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।